হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। APL কোম্পানির পক্ষ থেকে সকল ডিলার ও খামারি উদ্যোক্তা, নতুন ও পুরাতন ভাই ও বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে জানাবো আমাদের APL কোম্পানির সকল প্রকার মুরগির বাচ্চার বাজার মূল্য। আজকে আমাদের APL কোম্পানির মুরগির বাচ্চার বাজার মূল্য হচ্ছে সোনালি 26 টাকা, সোনালি সুপার ক্লাসিক 28 টাকা, সোনালি হাইব্রিড 35 টাকা, সুপার 38 টাকা এবং সুপার প্লাস 40 টাকা। এই হচ্ছে আজকে আমাদের APL company মুরগির বাচ্চার বাজার মূল্য। মুরগির বাচ্চার দাম আবারও কমেছে। APL সমগ্র বাংলাদেশে চলছে ডিলার সেটআপ। ডিলারদের জন্য থাকছে বাচ্চার দামের বিশেষ অফার। নতুন ও পুরাতন উদ্যোক্তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। যারা ডিলার নিতে চান এবং ডিলার পলিসি সম্পর্কে জানতে চান, দ্রুত আমাদের কল সেন্টারে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলের সকল নতুন ভিডিও ও তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও bell আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And also
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Better APL, better life.